রবিবার ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। গোটা দেশব্যাপী যথাযথভাবে উদযাপিত হচ্ছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে রবিবার সকালে গান্ধীঘাটে যান রাজ্যের সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ। সেখানে জাতির জনক মহাত্মা গান্ধী এবং অন্যান্যদের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। সেখান থেকে মন্ত্রী রতনলাল নাথ যান এলবার্ট এক্কা পার্কে। সেখানে বীর শহীদ জওয়ানদের স্মৃতির প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর আধিকারিক সহ রাজ্য পুলিশের আধিকারিকরা। অ্যালবার্ট এক্কা পার্ক থেকে মন্ত্রী রতনলাল নাথ যান মহাকরণে। মহাকরণে জাতীয় পতাকা উত্তোলন করেন তিনি। মহাকরণে মন্ত্রীর সাথে ছিলেন সচিব পি কে চক্রবর্তী সহ রাজ্য প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। মহাকরণে জাতীয় পতাকা উত্তোলনের পর মন্ত্রী রতনলাল নাথ জানান, গোটা দেশের সাথে রাজ্যেও ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে গোটা রাজ্যবাসীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান তিনি। মন্ত্রী বলেন, সংবিধান প্রতিটি দেশবাসীর আত্মা। দেশের সৈনিকরা এই আত্মার স্পন্দন। সংবিধানের প্রতি আমাদের যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। সংবিধান প্রণেতাকেও সম্মান প্রদর্শন করতে হবে। মন্ত্রী রতনলাল নাথ আরও জানান, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবার পর সংবিধান প্রণেতাকে যথাযথভাবে সম্মান প্রদর্শনের উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি আরও জানান, সংবিধান অনুসারে আমরা যেমন আমাদের অধিকার নিয়ে সচেতন থাকব, তেমনি দেশের প্রতি নাগরিকদের কর্তব্য সম্পর্কে ওয়াকিবহাল থাকব।
আমাদের ঐতিহ্য, উত্তরাধিকার এবং বিকাশের নিরবচ্ছিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। আমাদের দেশের চিরাচরিত সাংস্কৃতিক ঐতিহ্য, আমাদের শিল্প, সাহিত্য ও কৃষ্টির সমৃদ্ধ উত্তরাধিকারকে নিয়ে গড়ে উঠবে এক ভারত শ্রেষ্ঠ ভারত। তারই সাথে সাথে ধারাবাহিক বিকাশের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাওয়াই হবে আমাদের বলিষ্ঠ অঙ্গীকার। আমাদের দেশে পবিত্র সংবিধানের এই অঙ্গীকার লঙ্ঘিত হয়েছে অনেকবার। জাতীয় সংহতি ও জাতীয় ঐক্যকে সুদৃঢ় করে তুলতে উনিশশো একষট্টি সালে দিল্লিতে যে জাতীয় সংহতি সম্মেলন হয়েছিল এবং তার সূত্র ধরে যে জাতীয় সংহতি সংসদ গঠিত হয়েছিল, তার আদর্শ নীতি নির্দেশিকা আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের জাতীয় ঐক্যবোধ, এটাই আমাদের জাতীয় চরিত্র। আমাদের রাজ্য বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণ, বিভিন্ন জাতির লোকের বসবাস। ভাষাগত বিভিন্নতা রয়েছে আমাদের রাজ্যে। তবু বিশেষ করে বিগত সাত বছর সময়কাল ধরে আমাদের রাজ্যে মানবিক সম্প্রীতি ও উদার সংস্কৃতির এক আদর্শ পরিবেশ গড়ে উঠেছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বিশ্লেষণ করলে তার মধ্যে কতগুলি সাংবিধানিক মূল্যবোধ অর্থাৎ কনস্টিটিউশনাল ভ্যালুজ লক্ষ্য করা যায়। এই সাংবিধানিক মূল্যবোধগুলি হল সার্বভৌমত্ব, গণতন্ত্র, প্রজাতান্ত্রিক চরিত্র, ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, ব্যক্তির মর্যাদা, জাতির ঐক্য ও সংহতি, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমিকতাকে রক্ষা করা এবং দেশের সকল নাগরিক নাগরিকের জীবনমানের উন্নয়ন ঘটাতে বর্তমান কেন্দ্রীয় সরকার সকল রকমের উদ্যোগ ও কর্মসূচি গ্রহণ করেছে। আমাদের নাগরিক অধিকার অক্ষুণ্ণ রাখতে এবং অধিকারের পরিসর বৃদ্ধি করতে নিরন্তর চেষ্টা জারি রেখেছে সরকার। এখন আমাদের সকলের কর্তব্য সম্পাদনের পালা। আজকে এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমাদের জাতি যাবতীয় কর্তব্য সম্পাদনের লক্ষ্যে আমরা আমাদের অধিকার সম্পর্কে যেমন সজাগ থাকব, তেমনি সততা ও নিষ্ঠার সঙ্গে কর্তব্য পালনের অঙ্গীকারও আমাদের গ্রহণ করতে হবে। আর সেই বিষয়টিকে নিশ্চয়তা দিতে পারলেই আমাদের দেশ এক ভারত শ্রেষ্ঠ ভারত হয়ে উঠতে সক্ষম হবে এবং আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের কর্মসূচিও সর্বিকভাবে সাফল্য লাভ করবে। আর সেই লক্ষ্যের সামগ্রিক এবং পরিপূর্ণ অর্জনে আমাদেরও ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের মূল ভাবনায় জারিত হয়ে রাষ্ট্রের মূল ধারার সাথে মিলে স্বর্ণিম ভারত বিরাসত और বিকাশ বা Golden India Heritage and Development এর এক বলিষ্ঠ অংশীদার হয়ে উঠতে হবে।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে রাজ্যে মূল অনুষ্ঠানটি পালিত হয় আসাম রাইফেলস ময়দানে। এছাড়া প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি কার্যালয়, বিভিন্ন সামাজিক সংগঠন ও সংস্থার উদ্যোগে যথাযথভাবে জাতীয় পতাকা উত্তোলন ও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।